তাআলা আনহু। বলে দুই নম্বরে কে? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলে দ্বিতীয় নম্বরে হলো মা ফাতেমাতুজ জাহরা। বলে তৃতীয় নম্বরে কে? বলে তৃতীয় নম্বরে হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে চতুর্থ নম্বরে কে? বলে চতুর্থ নম্বরে হলো বিবি রহিমা। পঞ্চম নম্বরে কে? এবার ওই হুজুর ডাক দেয়া বলে, যুবক রে, পঞ্চম নম্বরে হলো মা আসিয়া। এই পাঁচজন নারীর সঙ্গে দুনিয়াতে যত নারী আছে এক একজন নারীর সঙ্গে এক এক কোয়ালিটির মহিলা জান্নাতে যাবে। শুনতে রাজি আছেন কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন আছে যেখানে, নবীর হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে। সত্যি কথা, সত্যি কথা আমার ভাইরা। তো দেখেন তো এই নারীগুলোর ভিতরে আমাদের স্ত্রীরা কোন স্ত্রী কার সাথে জান্নাতে যাবে আমরাও মিলাইতে পারবো এবং মা বোনরাও শুনতেছে তারাও জানতে পারবে। আমার ভাইরা, আমার বন্ধু, আমার যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এবার ওই যুবক ডাক দেয়া বলে, হুজুর গো, মা খাদিজার সঙ্গে কি জান্নাতে যাবে বলে দেন, কোন কোন নারীগুলো জান্নাতে যাবে? এবার হুজুর ডাক দেয়া বলে, ও যুবক, মা খাদিজার সঙ্গে তারাই জান্নাতে যাবে যারা স্বামীর অচল অবস্থায়, যা যখন স্বামীর দুঃখ দুর্দশা দেখা দেবে, অভাব অনটন হবে, সেই সময় যদি কোনো নারী তার গচ্ছিত কিছু সম্পদ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে দিয়ে দেয়, এমনকি বা বাবার বাড়ি থেকে যদি কিছু সম্পত্তি এনে দেয়, এই নারীগুলো মা খাদিজার সঙ্গে হাসতে হাসতে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও মা, হয়তো শুনে শুনে মনে মনে মন খারাপ করতে পারেন, না গো মা, আমিও তো একজন মায়ের সন্তান গো মা, আমি আপনার মন খারাপ করাইতে আসি নাই, আপনাকে আমি জান্নাতে কিভাবে যাবেন সেই রাস্তাটা দেখাইতে এসেছি। স্বামীর যখন অভাব অনটন দেখা দিবে, আপনার কাছে যদি কিছু গচ্ছিত টাকা থাকে, সেই টাকা যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য, স্বামীর অত্যাচার থেকে নয়, স্বামীর ভয়ে নয়, একমাত্র আল্লাহর ভয়ে যদি আপনি এই টাকাগুলো আপনার স্বামীকে দিতে পারেন, তাহলে আল্লাহি বিল্লাহি তাল্লাহি খোদার কসম করে বলি, আপনি হাসতে হাসতে মা খাদিজার সঙ্গে জান্নাতে যাবে। এবার ওই যুবক ডাক দেয়া বলে, হুজুর গো, দ্বিতীয় নাম্বারে কোন কোন নারীগণ মা ফাতেমাতুজ জোহরার সঙ্গে জান্নাতে যাবে বলেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলে, দেখো তো আমি বলি, মিলাইয়া দেখো তো ঠিক হয় নাকি। এবার হুজুর ডাক দেয়া বলে, দুনিয়াতে যেই নারীগণ স্বামীর হুকুম ছাড়া একটা পা নড়বে না, এই নারীগুলো মা ফাতেমার সঙ্গে জান্নাতে যাবে। কিন্তু আমাদের সমাজের বাস্তব চিত্র হলো, স্বামীর হুকুম মানা তো দূরের কথা, না কইয়া বাপের বাড়িতে যায়, আসে না নাই? আসতে বলেন, মনে হয় আপনার এগুলো যায় নাই। যায় কি যায় না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই নারীগণ স্বামীর হুকুম ব্যতীত একটা পা সামনের দিকে দেবে না, আজকে দুনিয়ার ভিতরে কি যেন একটা স্টার জলসার জি বাংলার চ্যানেলগুলো এসে স্বামীকে স্বামী বলে গনেই না, স্বামীকে স্বামী বলে মানেই না, অথচ সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাচ, প্রত্যেক সংসারে খেলা চলে রেফারি ছাড়া ম্যাচ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধু, আমার যুবক ভাইরা, এবার নবীজিকে, এবার যখন ওই যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন মা ফাতেমার সঙ্গে ওই নারীগুলো জান্নাতে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা ফাতেমার আগেও একজন জান্নাতে যাবে। নবী আমার এই রজব মাসের ভিতরে মেরাজে গিয়েছিলেন। মেরাজ থেকে আসার পরে আমার আগে সুন্দর করে মেরাজের আলোচনা করেছি। সেই মেরাজ থেকে নবীজি যখন আবার দুনিয়াতে আসলেন, আসার পরে মা ফাতেমাকে ডাক দেয়া বলে, ফাতেমা, তোমার জন্য একটা সুসংবাদ। বলে কি সুসংবাদ গো আব্বা বলেন। এবার বলে, তুমি তো সকল জান্নাতের নারীদের সর্দারিনী। এই কথা শোনার পরে মা ফাতেমা বড় আনন্দিত হয়ে গেল, খুশি হয়ে গেল। এবার মা ফাতেমাকে ডাক দেয়া বলে, এত খুশি কেন হইলা? এবার যখন এই কথা শুনলেন মা ফাতেমা বলেন, আপনি তো বলেছেন আমি জান্নাতের সকল নারীদের সর্দারিনী। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মা ফাতেমাকে নবীজি ডাক দেয়া বলে, ফাতেমা, তুমি যদিও জান্নাতের সর্দারিনী, তবে তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে। আমার ভাইরা, নবীর মেয়ে ফাতেমার মনটা বড় খারাপ হয়ে গেল। আমি জান্নাতের সর্দারিনী, অথচ আমার আগে একজন জান্নাতে যাবে, সেটা আবার কেমন কথা? এবার ও বন্ধু, এই আমল যদি কেউ করতে পারে তাহলে ওই মা বোনেরা ওই নারীর সঙ্গে জান্নাতে যাবে। এবার মা ফাতেমা নবীকে ডাক দেয়া বলে, নবী গো, যেই মহিলা আমার আগে জান্নাতে যাবে, আমার একটু মনের বড় আশা শখ, আমি একটু ওই মহিলার সঙ্গে দেখা করতে যাই, আমাকে একটু লোকেশন দেন, আমাকে একটু সন্ধান দেন, আমি একটু ওই মহিলার সঙ্গে দেখা করতে চাই। এবার নবীজি আমার মা ফাতেমাকে ডাক দেয়া বলে, ফাতেমা, ওই যে জঙ্গলের ভিতরে একটা ঘর আছে, ওনার স্বামী কাঠ কাটে, ওই কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে যাবে। এবার যখন এই কথা বললেন, মা ফাতেমা পরের দিন সকাল বেলায় একা একাই ওই লোকেশন ধরিয়া যখন তার বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে দরজায় যখন সালাম দিলেন, সালাম দেওয়ার পরে যখন দরজায় টোকা দিলেন, বলে বাড়ির ভিতরে কেউ আছে নাকি? দরজাটা একটু খোলেন, আমি নবীর মেয়ে ফাতেমা। ওই মহিলা কাঠুরিয়ার স্ত্রী দরজাটা না খুলিয়া সালামের উত্তর নিয়ে বলে, আপনি নবীর মেয়ে ফাতেমা, আমার জীবনের বড় আশা, আপনাকে দেখিতে মন চায়। এই কথা বলিয়া এত জোরে জোরে কান্না শুরু করে দিলেন, কান্না করতেছেন। এবার নবীর মেয়ে ফাতেমা বলে, আমাকে দেখার শখ, আমার জন্য কান্না করতেছো, অথচ দরজাটা খুললেই তো আমাকে দেখতে পাও, ঠিক না বে ঠিক? এবার মা ফাতেমাকে ডাক দেয়া বলে, নবীর মেয়ে ফাতেমা, আমি আপনার জন্য দরজা খুলতে পারবো না। বলে, কেন খুলতে পারবেন না? বলে, আমার স্বামী জঙ্গলের ভিতরে কাঠ কাটে, কিন্তু আমার স্বামী